Hello dear learners, how are you? Hope you are well by the grace of Almighty Allah. I am also fine. My last class I discussed about the degree uh, superlative to comparative among comparative to superlative. Today that I will discuss it is superlative to positive. Only by three example I will try to complete it, and uh, you also try to understand my class, what I say, what I uh, do in my class, and uh, I think that you will be benefited after from my class. Okay dear learners, uh, আমরা এখন শুরু করব। তার আগে আমি আমার পূর্বের প্রিভিয়াস ক্লাসের মধ্যে আমি বলবো তোমাদেরকে, ডিগ্রি পড়তে গেলে যে বিষয়টি খেয়াল করতে হবে তা হচ্ছে অ্যাডজেক্টিভের ফর্মগুলো আমাকে কি করতে হবে, জানতে হবে, এবং সামান্য কিছু রুলস যদি আমরা একটু দেখে নেই, টেকনিক অবলম্বন করে, তাহলে কিন্তু আমরা যে কোনো ধরনের ডিগ্রি আমরা সমাধান করতে পারবো। সেটি তোমাদের টু অথবা থ্রি মার্কস মিনিমাম আসে পরীক্ষাতে, class from class nine to twelve. So যারা আমার ক্লাসটি দেখছো নাইন থেকে দশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবাই কিন্তু এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তাহলে চলো আমরা সেই সুপারলেটিভ থেকে পজিটিভ কিভাবে করতে হবে আমরা জেনে নিই। ডিয়ার লার্নার্স, আমার প্রথমে যে এক্সাম্পলটি দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? It was one of the most memorable journey in my life. তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, যদিও এই সেন্টেন্সটি কি আছে, সুপারলেটিভ আছে, আমাকে কি করতে হবে, পজিটিভ করতে হবে। তাহলে আমরা যে বিষয়টি আমরা একটু আন্ডারলাইন করে নেব, সুপারলেটিভ ফর্মটা একটু আন্ডারলাইন করে নিলাম এখানে, এবং এখানে আরেকটি বিষয় দেখব আমরা, ওয়ান অফ, আমরা দুটি অংশ কি করলাম, আন্ডারলাইন করে নিলাম। তাহলে আমরা স্যার সুপারলেটিভ সেন্টেন্সটি বুঝলাম, আমরা কি করব, পজিটিভ করব। কিভাবে করব, দুটি নিয়ম করে ফেলবো। প্রথমটি হচ্ছে, একটু দেখে নাও, প্রথমে কি করব, নো আদার অথবা কি ভেরি ফিউ দিয়ে শুরু হবে। তাহলে কি দিয়ে শুরু হবে, নো আদার দিয়ে শুরু হবে অথবা ভেরি ফিউ দিয়ে শুরু হবে। তাহলে কখন কোনটি দিয়ে শুরু হবে, that is question. এখন দেখে নাও, যদি সেন্টেন্সটি আমরা দ্বিতীয় রুলস দেখলাম, সেন্টেন্সটিতে যদি ওয়ান অফ থাকে, কি ওয়ান অফ থাকলে আমরা কি দিয়ে শুরু করব, ভেরি ফিউ দিয়ে শুরু করব। যদি ওয়ান অফ না থাকে তাহলে আমরা কি নো আদার দিয়ে শুরু করব। তাহলে আমরা প্রথম এক্সাম্পল শুরু করতে পারি। কি লিখলাম দেখো, অবশ্যই সেন্টেন্সটির মধ্যে কি আছে, ওয়ান অফ দেয়া আছে, আছে অবশ্যই আছে, কি ওয়ান অফ দেয়া আছে। তাহলে আমরা কি করব, ওয়ান অফ থাকলে আমরা ভেরি ফিউ দিয়ে শুরু করব। তাহলে শুরু করি, তাহলে আমরা লিখবো প্রথমে কি, ভেরি ফিউ, তারপর কি লিখবো স্যার, ওয়ান অফ করতে ভেরি ফিউ দিয়ে দিলাম। অ্যাডজেক্টিভের পরের অংশ, অ্যাডজেক্টিভ কোনটি, এই যে অ্যাডজেক্টিভ the most memorable, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ সুপারলেটিভ ফর্মে দেওয়া আছে। তারপরে অংশ লিখবো, তিন নম্বর হচ্ছে দেখো অ্যাডজেক্টিভের পরের অংশ আমাকে কি করতে হবে, ব্যবহার করতে হবে। তাহলে অ্যাডজেক্টিভের পরের অংশ কি, journey in my life, very few journey লিখে ফেলি, Journey in my life, very few journey in my life. তারপরে কি দিব স্যার? ভার্ব ব্যবহার করতে হবে। এখানে ভার্ব কি আছে? ওয়াজ আছে। তাহলে একটি বিষয় খেয়াল করতে হবে, ভেরি ফিউ দিয়ে শুরু হলে ভার্বটি কি হবে? প্লুরাল হবে। প্লুরাল মানে কি? আমি আবার বলছি, ভেরি ফিউ দিয়ে যদি শুরু হয় সেন্টেন্সটি, দেখো আমাদের সেই সেন্টেন্সটি কিন্তু ভেরি ফিউ দিয়ে শুরু হয়েছে। ভেরি ফিউ দিয়ে শুরু হলে কি হবে? ভার্বটি প্লুরাল হবে। ভার্বটি কি সাহায্যকারী ভার্ব থাকলে ওয়াজ থাকলে ওয়ার হবে, ইজ থাকলে কি হবে? আর হবে। That is plural form. আর এবং were, that is plural form আমরা এটাতে ইউজ মানে ব্যবহার করব। তাহলে আমরা যেহেতু ওয়াজ আছে আমরা কি লিখবো? Were. Very few journey in my life were. তারপর কি দিব স্যার? এস দিলাম আমরা এস। তারপর কি দিব? পজিটিভ ফর্ম দিব। সুপারলেটিভ ফর্ম কি আছে? The most memorable. Positive form কি হয়ে যাবে? শুধু মেমোরেবল হয়ে যাবে, শুধু মেমোরেবল হবে। এস। তারপর কি দিব? প্রথম সাবজেক্ট। প্রথম সাবজেক্ট কি আছে? ইট। প্রথম সাবজেক্ট কি আছে এখানে? ইট দেয়া আছে। তাহলে আমরা কি লিখে ফেলবো? ইটটি আমরা লিখে ফেলবো। তাই হয়ে গেল আমাদের পজিটিভ হয়ে গেল। Very few journey in my life were as memorable as it. শেষ, আমাদের পজিটিভ হয়ে গেল। আমাদের কি করতে হবে? দা এবং সুপারলেটিভ ফর্মের সাথে যা আছে সবগুলো বাদ দিতে হবে এবং ওয়ান কি করতে হবে? বাদ দিয়ে দিতে হবে। আশা করি তোমরা সেই এক্সাম্পলটি বুঝতে পেরেছো। আমি আরেকটি এক্সাম্পল নিয়ে আলোচনা করব। যেমন এখানে কি লেখা আছে, ধরুন আমরা প্রথমটি শেষ, দ্বিতীয়টি হচ্ছে man is the best creature, man is the best of all creature, man is the best of all creature. অবশ্যই সেই এক্সাম্পলে ওয়ান অফ নেই, আছে? অবশ্যই নেই। তাহলে ওয়ান অফ না থাকলে আমরা কি দিয়ে শুরু করবো স্যার? ওয়ান অফ না থাকলে আমরা নো আদার দিয়ে শুরু করবো। লিখবো আমরা কি? নো আদার। তারপর কি? অ্যাডজেক্টিভের পরের অংশ লিখবো। অ্যাডজেক্টিভের পরের অংশ কি আছে? নো আদার ক্রিয়েচার। এখানে একটা অংশ আছে অফ অল, ওয়ান অফ এর পরিবর্তে অফ অল আছে, সেটি কোনো কাজে আসবে না। No other creature, no other creature. তারপর কি? বার ব্যবহার করব। বার ব্যবহার করতে হবে। তাহলে বারটা এখানে আছে ইজ, আমরা কি ইজ দিব না ওয়াজ দিব না ওয়্যার দিব, সরি is দিব না আর দিব। আমি বলছিলাম একটি কথা কিছুক্ষণ আগে, যদি সেন্টেন্স ভেরি ফিউ দিয়ে শুরু হয় তাহলে কি করতে হবে? ইজ থাকলে আর, ওয়াজ থাকলে ওয়্যার। কিন্তু সেই সেন্টেন্সটি তো স্যার ভেরি ফিউ দিয়ে শুরু হয়নি, কি দিয়ে শুরু হয়েছে? নো আদার দিয়ে শুরু হয়েছে। সো আমার ভার্বটি কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা যে ভার্বটি আছে সেই ভার্বটি ব্যবহার করব is. No other creature is, তারপর দিব এস, বেস্ট আছে, তাহলে কি লিখবো? গুড আবার এস ম্যান। তাহলে উত্তর কি হলো? No other creature is as good as man. No other creature is as good as man. তোমরা as এর বদলে কখনো সো ব্যবহার করতে পারো, কেননা কখন সো ব্যবহার করবো আমরা যদি নেগেটিভ বোঝাই সেন্টেন্স, তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? সো বা অ্যাজ ব্যবহার করতে পারি। তাহলে আমাদের দুই নম্বর এক্সাম্পলটা হয়ে গেল। প্রশ্ন ছিল man is the best of all creature, আমরা no other creature is as good as man. Number three আমরা যেটি আলোচনা করব, he is the he is the brightest boy in the class. তাহলে আমরা সুপারলেটিভ ফর্মটি আমরা একটু আন্ডারলাইন করে দিলাম, he is the brightest boy in the class. তাহলে আমরা কি করব স্যার? সেই সেন্টেন্সটির মধ্যে কখনো মানে ওয়ান অফ দেয়া নাই, আছে ওয়ান অফ দেওয়া? নো, আমরা দেখুন দেখি নেই। He is the best boy in the class, এখানে কোনো ওয়ান অফ নেই। তাহলে ওয়ান অফ না থাকলে আমরা কি দিব স্যার? দেন নো আদার দিয়ে শুরু করবো, নো আদার দিয়ে শুরু, তাহলে কি লিখবো? নো আদার, তারপর অ্যাডজেক্টিভের পরের অংশ আমরা লিখে ফেলবো no other boy in the class. তারপর কি বার ব্যবহার করব ইজ. আমি আবার বলছি, যদি সেন্টেন্সটি ভেরি ফিউ দিয়ে শুরু হয় পজিটিভ, তাহলে আমরা ভার্বটি কিন্তু প্লুরাল করতে হবে। এখানে কিন্তু ভেরি ফিউ দিয়ে শুরু হয়নি, সো আমরা যা আছে ভার্ব তাই ব্যবহার করব। No other boy in the class is as brightest এর ব্রাইটেস্ট এর পজিটিভ ফর্ম কি আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি, কোথায় জানি ব্রাইট, ব্রাইট, ব্রাইটার, ব্রাইটেস্ট। তাহলে আমরা কি লিখবো? পজিটিভ ফর্ম লিখবো ব্রাইট, ব্রাইট এস, প্রথম সাবজেক্ট দিব হি। তাহলে উত্তরটি কি হলো? No other boy in the class is as bright as he. হয়ে গেল আমাদের পজিটিভ। ডিয়ার লার্নার্স, শুধু তিনটি এক্সাম্পলই তোমরা আশা করি সেটা বুঝতে পেরেছো এবং বাসায় কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং সেই অ্যাডজেক্টিভের ফর্মগুলো আমি কিন্তু আমার প্রত্যেক ক্লাসে কয়েকটি দেওয়ার চেষ্টা করি, তোমরা আশা করি দেখো বাসায় এবং আরো দেখার চেষ্টা করবে। যেমন এখানে কি আছে, কয়েকটি অ্যাডজেক্টিভ ফর্ম আমি দিয়ে দিলাম। Low, lower, lowest, large, larger, largest, bright, brighter, brightest, black, blacker, blackest, fine, finer, finest, cold, colder এবং কোল্ডেস্ট। এইভাবে তোমরা এক্সাম্পল গুলো, অ্যাডজেক্টিভের ফর্মগুলো একটু বাসায় দেখার চেষ্টা করবে। ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সেই তিনটি এক্সাম্পল একটু বোঝার চেষ্টা করেছো এবং বাসায় একটু প্র্যাকটিস করবে বই দেখে দেখে, তাহলে কিন্তু তোমরা কি তোমাদের কাঙ্ক্ষিত মার্কস তোমরা পাবে। এখন আমি তোমাদের চার থেকে পাঁচটি আমি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। একই সেম নিয়মে তোমরা এগুলো একটু করার প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে চলো আমরা চার থেকে পাঁচটি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। সেই এক্সাম্পল গুলো তোমরা কি করতে হবে, বাসায় সমাধান করতে হবে।
ডিয়ার লার্নার্স, হোমওয়ার্কসগুলো হচ্ছে one, truthfulness is the greatest of all virtues. Number two, she is one of the most intelligent girls in the class. Number three, she was the fairest of all women. Number four, man is the most rational creation of God. Number five, M D Shamsuddin is the richest man. এগুলো একটু দেখার চেষ্টা করবে।
হাই গাইস, আমাদের বাসার কাজটি কিন্তু দেওয়া হয়ে গেছে। তোমরা কি করবে, সেই কাজগুলো একটু বাসায় প্র্যাকটিস করবে, because practice make man perfect. এবং অল the time যেখানে থাকো না কেন ইংলিশের সাথে থাকবে, কারণ that is the international language. আমরা যে যে জায়গায় থাকি না কেন আমাদের ইংলিশটি কি করতে হবে এবং প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। এবং যে টপিকগুলো আমি আলোচনা করি, আমি চেষ্টা করি তোমাদের সহজভাবে উপস্থাপন করার জন্য। পরবর্তী ক্লাসটি আমি আবার ডিগ্রিতে নিয়ে আসবো, কেননা ডিগ্রি সেই ক্লাসগুলো আমি ওয়ান বাই ওয়ান শেষ করার চেষ্টা করব। আজকে কি হলো, আজকে হলো পার্ট থ্রি। আগামী ক্লাসে আমি পার্ট ফোর নিয়ে আসবো। এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার ক্লাস থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।